মনি, মনি,
জি দুলাভাই,
আমার কাপড়টা একটু নিয়ে আয় তো।
আনতেছি। আরে কি করো দুলাভাই, কি করতেছেন দুলাভাই? আমার যাইতে দেন, আপনি দরজা খোলেন কইতেছি, কিন্তু ভালো হইব না।
আরে হয়ে গেছে পাগলি, একটু আরেকটু আরেকটু।
আপা, আপা, আই মনে দরজা খোল, কি হইতেছে ভিতরে? হ্যাঁ আপা, যাও না আপা। আই, তুমি আমার বোনের সাথে কি করেছো? হ্যাঁ কি করেছো? আমার বোনটাকে তুমি ছাড়লে না, শেষমেশ আমার বোনের সাথে তুমি এইসব নোংরা কাজ করতে পারলে। আমার তো ভাবতেই অবাক লাগছে যে তোমার মতো একটা লোকের সাথে আমি সংসার করছি, তোমাকে আমি এত বিশ্বাস করি, এত ভালোবাসি, আর সেই তুমি।
চুপ! অ্যাক্টিং করিস না। আমারে বোকা ভাবিস? ভাবিস যে আমি কিছু জানি না?
মানে কি?
মানেটা আমি বলছি, তোর রঙ্গলীলা যা এতদিন আমার পিঠ পিছে তুই চালিয়ে গেছিস, আমি সব জানি। তুই কি ভাবছিস আমি গাধা, কিছু বুঝবো না?
আপা মানে কি করতেছো কেন? তুমি কিচ্ছু জানো না? এমন ভাব করতেছো তুমি কিচ্ছু জানো না। দুলাভাই, দুলাভাই ভুল কি বলছে? তুমি এত খারাপ, তুমি এত জঘন্য, আমি আগে জানতাম না। আমার লজ্জা লাগতেছে যে তুমি আমার বড় বোন, আমি তোমার কাছ থেকে কি শিখবো? তুমি দুলাভাইয়ের মতো একটা মানুষকে দিনের পর দিন ঠকাচ্ছ, তোমার লজ্জা করে না আপা? তুমি তুমি এমন কেন? ছি আপা, তুমি কি মনে করছো আমি আজকে জানি? আমি আজকে প্রথম শুনলাম? না, আমি অনেক আগে থেকেই জানি। আমি দুলাভাইয়ের আগেই তোমার সন্দেহ করছিলাম। আমি শুধু অপেক্ষায় ছিলাম যে দুলাভাই কবে সত্যিটা জানতে পারবে। আর দুলাভাই যখন সত্যিটা আমাকে জানালো, তখনই আমি বুঝলাম যে এটাই হচ্ছে সঠিক সময় তোমাকে শিক্ষা দেওয়ার। তোমাকে শিক্ষা না দিলে তুমি দুলাভাইয়ের জীবনটা শেষ করে দিচ্ছ। দুলাভাইয়ের মতো একজন ভালো মানুষের জীবন তোমার মতো একটা খারাপ মানুষের জন্য শেষ হয়ে যাক, তা আমি একজন মানুষ হিসেবে চাই না। বুঝছো তুমি? তুমি দিনের পর দিন তোমার দেবরের সাথে, ছি, তোমার দেবরের সাথে তুমি যা তা করতেছো এই ঘরের মধ্যে, আমার চোখের সামনে। তুমি কি মনে করছো আমি কিচ্ছু জানি না, আমি বাচ্চা? আরে দুলাভাই তো না হয় সারাদিন বাইরে বাইরে থাকে, আমি তো ঘরে থাকি। আমি অনেকবার দেখছি তোমাদের এইসব, কিন্তু তুমি তো স্বীকার করবা না আমি জানি, এই জন্য আমি বলি নাই। উল্টা কি হইতো, আমি যদি তখন বলতাম তোমরাই আমারে ভুল বুঝতা বা আমারে ভুল প্রমাণ করতা। আমি চাইছিলাম দুলাভাই জানুক। এখন আর কি, ধরা তো পড়েই গেছো, স্বীকার করে নিলেই তো পারো। তুমি কি মনে করছো আজকে যা তুমি দেখছো তা সত্যি? না, সব সাজানো, সব নাটক, তোমাকে শিক্ষা দেওয়ার জন্য দুলাভাই আর আমি মিলে প্ল্যান করছি।
মানে কি?
আমি বুঝিয়ে বলছি, অ্যাক্টিং ছিল, মনির সাথে মিলে সবকিছু প্ল্যান করেছিলাম। কারণ আমি জানতাম যখন তোকে আমি হাতে নাতে না ধরতে পারবো তুই এরকমই অ্যাক্টিং করবি। এজন্য এই প্ল্যানটা সাজাইতে আমি বাধ্য হয়েছি।
তো শুধুমাত্র তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। দুলাভাই তুমি দাঁড়ায় আছো কেন? প্রমাণ দেখাও। আপা যে অস্বীকার করতেছে, মিথ্যা কথা বলতেছে, তুমি চুপ করে আছো কেন? যাও মোবাইল নিয়ে আসো।
প্রমাণ লাগবে? দেখাচ্ছি।
দেখ,
আরে ভাবি তুমি এরকম উস্কো উস্কো থাকো কেন? আমি না বুঝি না, আমার তো এটা ভাল লাগে না ভাবি। এক কাজ করো না, চলো না বাইরে কটা দিন হলে ভাগে যাই, তুমি আর আমি তো কক্সবাজারও যাইতে পারি।
হ্যাঁ, আমিও তো এটা চিন্তা করতেছি। আচ্ছা এক কাজ করি, তোমার ভাইয়া যখন ঢাকার বাইরে কোনো কাজে ব্যস্ত থাকবে তখন আমরা কক্সবাজার যাব, ঠিক আছে?
আরে দূর বাদ দাও তো, খালি ভাই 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 করো। কি দিছে ভাই, দিছে রাখি? এই যে দেখো এটা কোনো শাড়ি হইলো? হ্যাঁ, এর চেয়ে ভালো তুমি আমার সাথে থাকলে কি পাইতা? তাহলে তোমার আমি আরো দামি কিছু জিনিস দিতে পারতাম। আর আর এটা কোনো চেইন হইলো? হ্যাঁ, কি এটা, এটা কোনো বুয়া, এটা তো কিছুই নেই। আচ্ছা বেটার হইতো না তুমি আমার সাথে থাকলে হইতো। আর এই কানে কানে এটা কি আছে, এটা তো কিছুই নেই। আচ্ছা ভালো কি ভাবি, চলো তুমি না, আমি তো দেখোই আমি কেমন, তুমি আর আমি তো যা।
ও তাই নাকি? তাহলে তুমি এক কাজ করো, তোমার ভাইয়ের কাছ থেকে নিয়ে তুমি আমাকে বিয়ে করে ফেলো, তাহলে তো আমরা সুন্দর করে জীবনযাপন করতে পারি।
আচ্ছা বিয়ে তো হইবই, আজ আর কাল, এটা তো বিয়ে আজ করি আর কাল করি, বিয়ে তো আমি আপনাকেই করবো, এটা তো আপনি জানেনই।
আরে কবে হবে? এরকম করে কতদিন প্রেম করবো আমরা? তোমার ভাইয়া তো আমার কোনো যত্নই নেয় না, তাহলে তুমি পার্সোনাতে আমার জন্য বুকিং দাও না, আমি পার্লার থেকে আসি।
আর তুমি পার্সোনাল নিয়ে পড়ে আছো, তোমার জন্য তো আমি পার্সোনালি বুকিং, তুমি এর উপরে আর কি চাও? হ্যাঁ ভাবি তোমার চুলে কিনা ময়লা? হ্যাঁ
আরে ময়লা না এটা, তুমি জানো আমি তোমাকে অনেক মিস করি। আমি যখন তোমার ভাইয়ের সাথে থাকি তখন তোমাকে আমি অনেক মিস করি, তোমার কথা আমার অনেক মনে পড়ে।
কি ভাবি তুমি আমারে মিস করো? ভাবি আমি না তোমার অনেক মিস করি ভাবি, বুঝছো? মানে একলা বালিশে না আমারও ভাল লাগে না, মানুষ একলা বালিশ দুইটা। আচ্ছা ভালো হয় কি, এই জন্যই যখন ভাইয়া যখন থাকবো না তখন না আমার ডাক দিবা, আমি এসে তোমার লগে ঘুমাবো।
আরে বাসায় যদি এইভাবে আমরা এতক্ষণ কথা বলি, কেউ যদি দেখে ফেলে তখন কি হবে? এর চেয়ে বরং চলো আমরা বাসার ছাদে যাই।
হ্যাঁ চলো ছাদে চলো।
কি এখন কিছু বলো, বলো সব মিথ্যা, সব সাজানো, বলো আমরা তোমারে ভুল বুঝতেছি, বলো আমরা কিচ্ছু জানি না, তুমি ঠিক আছো, আমরা ভুল, বলো তুমি।
আরো কিছু প্রয়োজন আছে নাকি এতটুকুই যথেষ্ট?
দেখো বিশ্বাস করো, এটাতে আমার কোনো দোষ নেই। তোমার ভাই তোমার পেছনে পেছনে ঘুরে আমাকে বাজে ভাবে আমার দিকে নজর দেয়, এটাতে আমার কি দোষ বলো তো?
হ্যাঁ, আমার ভাইয়ের তো দোষ আছেই, ও তো মানুষ না, ও তো জানোয়ার। কিন্তু তুই তুই যেটা করেছিস সেটা ভুল না, সেটা পাপ, আর পাপের কোনো মাপ নাই। আমি চাই না তোর কালো ছায়া আমি আমার জীবনে চাই না। আমি ডিভোর্স চাই, আমি তোকে ডিভোর্স দিব।
আমি আসলে ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও।
কিসের ক্ষমা? দুলাভাই তুমি আপারে জীবনেও ক্ষমা করবে না। তোমার লজ্জা হওয়া উচিত, তোমার এখানে দাঁড়ায় থাকতেও লজ্জা হওয়া উচিত। তুমি কেন দাঁড়ায় আছো? যাও, চলে যাও।
এখন কি ঘাড় ধাক্কা দিয়ে বের করব নাকি সুন্দর মতন এখান থেকে চলে যাবি?
আমি আসলে ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি আর এইরকম কাজ করব না।
যা বাইরে, বাইরে।
তুমি আমার ধরবা না, আমি তোমার সাথে কোনো রকম কোনো কথা বলতে চাই না। তুমি এখন আমার চোখের সামনে থেকে যাও।
বোন রে, আমি যদি কোনো ভুল করে থাকি বড় ভাই হিসেবে আমার মাফ করে দে। তুই যদি আজকে আমার এই উপকারটা না করতি, আমি সারাটা জীবন একটা ভুল ভ্রান্তর মধ্যে থাকতাম।
দুলা ভাই, তুমি কোনো ভুল করো নাই, তুমি যা করছো একদম ঠিক করছো। সেই কত আগে থেকে আমি তোমার কাছে থাকি, কোনোদিনও তুমি আমার বিন্দুমাত্র অসম্মান করো নাই, নিজের বোনের মতো আগলায় রাখছো। আমি আমার ভাইয়ের জন্য করছি যা করছি, আমি আমার বোনের জন্য করি নাই, আমি আমার ভাইয়ের জন্য করছি। দুলা ভাই, তুমি অনেক ভালো।